তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাড়ির যে সামনের জাজমেন্ট, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আগে যে গাড়িটা আছে এটা বড় উঁচু গাড়ি। তো আমার যে ওয়াইপার ব্লেডটা যেখানে শেষ হচ্ছে, মানে এই যে চাকাটা, যে গাড়ি আমি ক্যামেরাটা তুলে দেখাচ্ছি, যে চাকাটা যেখানে হচ্ছে আপনার শেষ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আমি গাড়িটাকে স্টপ করে দিয়েছি। এটা সেফ জোন এইটাই। এখানে কিন্তু অনেক গ্যাপ আছে, আমি ক্যামেরাটা তুলে দেখাচ্ছি আপনাদের। তো গাড়িটা ছেড়ে দিয়েছে, তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন চাকাটা যেখানেই হচ্ছে গার্ড হয়ে যাচ্ছে ওয়াইপার ব্লেডটা, আমি কিন্তু সেখানেই কিন্তু গাড়িটাকে স্টপ করে দিচ্ছি। আমি ক্যামেরাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন তাও গ্যাপ আছে, এখানে একটা বাইক গলে যাবে। তো এইটাই হচ্ছে জাজমেন্ট। আপনার যে ওয়াইপার ব্লেডটা যেখানে দেখতে পাবেন সেটাই লাস্ট পজিশন। আপনার যে গাড়ি, যে কোনো গাড়ি হোক, যে চাকাটা থাকবে নিচের চাকাটা যখনই হচ্ছে আপনার এটা গার্ড হয়ে যাবে ওয়াইপার ব্লেডে, তখনই কিন্তু আপনারা কিন্তু দাঁড়িয়ে যাবেন। এটাই কিন্তু সামনের জাজমেন্ট। এই ওয়াইপার ব্লেডটা আপনারা মেজারমেন্ট করেই কিন্তু গাড়ির সামনের জাজমেন্টটা করতে পারেন, সেটা আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিলাম। তো এইটাই করবেন। আমি উপরে দেখাচ্ছি ক্যামেরাটা উঠিয়ে, তো দেখতেই পাচ্ছেন চারিদিকে ট্রাফিক আছে, আমি যানজট এলাকার মধ্যে দিয়েই চালাচ্ছি। দেখুন, এই দেখুন, এই এই দেখুন গার্ড হয়ে যাচ্ছে, আমি দাঁড়িয়ে যাচ্ছি, কিন্তু ওই গ্যাপটা রাখছি। বাই চান্স যদি গাড়িটা পিছন দিকে পিছিয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে, আমার গাড়িতে ধাক্কা লেগে যেতে পারে। তাই ওই গ্যাপটা আমাদেরকে মেনটেন করে যেতে হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।